প্রিয় বন্ধুরা, চলে আসলাম বৃহস্পতিবারের লাইভ আড্ডায়। তো যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন তো একটু যুক্ত হয়ে যাবেন, একটু কমেন্টস করবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন একটু জানাবেন, একটু ভালোবাসা দিবেন, পাশে রাখবেন। আর কারো চ্যানেল নিয়ে কোনো যদি কোনো প্রবলেম থাকে আমাকে বলতে পারেন, হ্যাঁ আমাকে কমেন্টস করতে পারেন, জানাতে পারেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, একটু যুক্ত হয়ে যান। সো সবাই একটু কমেন্টস করেন, কমেন্টস করতে কমেন্টসে কথা বলি। শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা, পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা। শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা, পথের কাঁটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা। শুধু কষ্টের গান আসে মনে, আসলে জীবনটাই কষ্টের, এই কারণে কষ্টের গান বেশি আসে। তো বন্ধুরা যে যেখান থেকে আছেন, যে যেখান থেকে দেখতেছেন আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। এতক্ষণ লাইভ করতেছিলাম, লাইভটা হয়তো কোনো কারণে সমস্যা হয়েছে, এই কারণে লাইভটা কেটে আবার নতুন লাইভে আসছি। একটু সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু যুক্ত হয়ে যান। বন্ধু আছে ভালোবাসার অনেক, কিন্তু ভালোবাসার বন্ধু পাশে থাকে না একজনও, তাই না? পাশে থাকার মতো ভালোবাসার মতো কোনো বন্ধুই পাই না। দুনিয়াতে কত বন্ধুই তো থাকে, মানুষ তো মানুষকে মন থেকে ভালোবাসে না, তো দুনিয়াটাই এমন, তাই না বন্ধু? জিন্দিগিটাই এমন রে। বিশ্বাস করবেন কাকে বিশ্বাস করবেন, ভালোবাসবেন কাকে ভালোবাসবেন? দুনিয়াতে ভালোবাসা বলতে কোনো কিছুই নেই। সো একটু কমেন্টস করেন সবাই, একটু কমেন্টস করেন কোথায় থেকে দেখতেছেন। হ্যাঁ, একজন বন্ধু ওয়াচিংয়ে আছেন, হ্যাঁ কোথায় থেকে দেখতেছেন? আজকে বুঝতেছি না, আমার লাইভে তো অনেক দর্শক আসে, অনেক বন্ধু আসে, আজকে বুঝতেছি না আমার কি হইলো, আজকে লাইভে কোনো লোককে দেখতেছি না, বন্ধুরা আসতেছে না। আমার বন্ধুরা কি ঘুমায় গেছে না ওটা আমি আমি লাইভে আসছি?
ও টাইমে আমি লাইভে আসছি নাকি সবাই ঘুমাই গেছেন আমি বুঝতেছি না তো কিছু, কারণ আমাদের এখানে তো একবারে টাইম কম, আটটা সাড়ে আটটা, আটটা আটত্রিশ বাজে। সো কিছুই করার নাই, কেউ আসুক আর না আসুক, আমার যে ভালোবাসার মানুষ একবার না একবার ডাকে তো সারা অবশ্যই দিবে, তাই না? আসেন সবাই আসেন, একটু কথা বলি। জাদু জানে জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে, লাগাইয়া পিরিতির ডুরি আলগায় থাইকা টানে রে আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে। দিনের বেলা লাইভে আসলে অনেক বন্ধুরা আসে, রাত্রের বেলা ঘুমায় সবাই, কারণ সবাই টুইট ভিডিও বানায় তো তখন দেখে যে আমার এই বন্ধুরা লাইভে আসছে কথা বলতেছে, এর সাথে একটু কথা বলি। রাতে কমে আসে লোক, আসে অনেকজনের লাইভেও আসে। এখন তো সবাই লাইভ করে, অনেকজনে লাইভ করে, কারণ আমি তো পরিচিত মুখ না, পরিচিতই না, এই কারণে আসতে মানুষের একটু নার্ভাস ফিল হয় যে উনি কি বলবে, ও নতুন মানুষ। আরে নতুনরা তো। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আর একটু কমেন্টস করেন। একজনে লাইক দিছেন, কে দিছেন? বন্ধুরা একটু কমেন্টস করেন, কে লাইকটা দিছেন, কে? চলে যাবো, ভালো লাগতেছে না। ওয়াচিং এ লোক না আসলে তো ভালো লাগে না, কমেন্টস না করলে তো ভালো লাগে না। বুঝতেছি না আমার নেটে প্রবলেম নাকি আমার, বুঝতেছি না। একটু যুক্ত হন সবাই, একটু যুক্ত হন, একটু কমেন্টস করেন। আসতেছে চলে যেতেছে, আসতেছে চলে যেতেছে। দুইজন লাইক দিছেন, কিন্তু দুইটা বন্ধু লাইক দিছেন, কিন্তু কমেন্টস তো করতেছেন না, বুঝতেছি না কিছু। আমার কমেন্টস সেকশন অফ করা নাকি বুঝতেছি না। আমার কমেন্টস সেকশন তো চালু করা আছে। দুইটা বন্ধু আমাকে লাইক দিয়েছেন, একটু কমেন্টস করেন।
এমবি কিরে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ বুঝতেছি না মানে কে আপনি, গিয়াসউদ্দিন নাকি? একটু কমেন্টস করবেন। হ্যাঁ গিয়াসউদ্দিন নাকি? তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, ইউটিউব থেকে দেখতেছেন, আমি ফেসবুকে লিঙ্ক দিয়ে দিছি আমার লাইভ লাইভের। সো সবাই লাইক দিছেন, কিন্তু আজকে বুঝতেছি না আমার বন্ধুরা আসতেছে না কেন। আমি এক সপ্তাহ লাইভ করি নাই, এই কারণে আমার বন্ধুরা হয়তো আমাকে ভুলে গেছে, তাই না? তো সেই কারণে আমার বন্ধুরা হয়তো মনে করছে যে আসলে উনি বোঝে কি আর কি, ওই লাইভে আসছে আবার অনেকদিন ধরে আসে নাই। অনেকজনে আমারও লক দিছে, কিন্তু লক দিলে লাইভ হবো কি, ঠিক আছে? আমি যখন লাইভে আসছি আজকে, আমি তো বলছি যে আমি বৃহস্পতিবার রাতে লাইভে আসবো, কিন্তু বন্ধুরা তো আসতেছে না। হ্যাঁ গিয়াসউদ্দিন, হ্যাঁ গিয়াসউদ্দিন তুমি কেমন আছো? এখন কি করতেছো তুমি? ডিউটিতে যাও নাই? একটু কমেন্টস করো। হ্যাঁ গিয়াসউদ্দিন, তুমি যদি আমার কথা শুনে থাকো, ঠিক আছে, কমেন্টসের মাধ্যমে একটু কথা রিপ্লাই দাও বা একটু উত্তর দাও, ঠিক আছে? গিয়াসউদ্দিন তুমি তো বাড়িতে গেছিলা, ঠিক আছে, কবে গেছো? গেছো নাকি না বাড়িতে আছো? লাগাইয়া পিরিতের ডুরি আলগায় থাইকা টানে রে, আমার বন্ধু আমার বন্ধু আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, ভালো তো বুঝলাম, মানে বুঝ মানে বলতেছি তুমি তো বাড়িতে গেছিলা, কবে গেছো? প্রবাসে গেছো কবে?
ডিউটি থেকে আসা পড়ছি। হ্যাঁ গিয়াসউদ্দিন, তুমি যদি আমার চ্যানেলে যুক্ত না হয়ে থাকো তাহলে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও, মানে সাবস্ক্রাইব করে নিয়মিত বন্ধুর ভিডিওগুলো দেখতে পারবা, ঠিক আছে? আমি তখন ফেসবুকে কাজ করি না, এখন কাজ করি হচ্ছে ইউটিউবে, ঠিক আছে? ফেসবুকে আর্নিং অপশন মানে একটু কম আর্নিং হয়, এই কারণে ফেসবুকে কাজ করি না, ঠিক আছে? ইউটিউবে কাজ করতেছি, দেখি আল্লাহ ভাগ্যে কি রাখছে। অনেকজনে তো গাড়ি করতেছে, বাড়ি করতেছে, এটা করতেছে, এটা করতেছে, দেখি না অনেকদিন যাবত তো লাগে আছি, আল্লাহ দেখি কি করে। তো লাইভ করতেছি, অনেকদিন তো ডিউটিতে ছিলাম, তো আমার অনেক বন্ধুরা মানে আমাদের কাছ থেকে চলে গেছে, এমনও মানে মেসেজ আসতো, মানে আমি ফইরা কুলাইতে পারতাম না, বুঝছো? বাড়ি থেকে আসছি দুই মাস হয়ে গেছে। আসলে বন্ধু বান্ধব এমন একটা জিনিস, ঠিক আছে? আসলে দুনিয়াতে ভালো বন্ধু পাওয়াটা বড় ট্রাপ, তাই না? যারে ভালোবাসিতে মন থেকে দুঃখ দেয়, কষ্ট দিয়ে চলে যায়। বন্ধু বান্ধব এমন একটা জিনিস। গিয়াসউদ্দিন কি চলে গেছো? যদি আমার কথাগুলো শুনে থাকো একটু কমেন্টস করো। অনেকজনের বন্ধু বানাইছি, অনেকজনের বন্ধু হয়েছে, ঠিক আছে, কিন্তু কেউ মনে রাখে না দিন শেষ। দোয়া করি মন থেকে এগিয়ে যাও। আলহামদুলিল্লাহ বন্ধু, তোমার দোয়া যাতে আল্লাহ কবুল করুক, আমি যাতে এগিয়ে যাইতে পারি, আমার জন্য দোয়া করবা বন্ধু। তো তুমি কেমন আছো? তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে? আমি তোমার লাইভে আছি। হ্যাঁ আমি তো, তুমি তো আমার লাইভে আছো, আমি তো দেখতেছি তুমি আমার লাইভে আছো। হ্যাঁ, তো এখন বলতেছি বাড়ির কি অবস্থা? তুমি তো আমার ফোন টোন দেওয়া ভুলে গেছো। আসলে বন্ধু বান্ধব এমনই হয়, ঠিক আছে? দিন শেষে আসলে কেউ বেইমানি করুক আর না করুক, বন্ধু বান্ধব রে বন্ধু বান্ধবের সাথে বেইমানি করে। বাড়িতে গেছো আমি জানতে পারি নাই, হ্যাঁ বোন বিয়া দিছো জানতে পারি নাই, তারপর হচ্ছে ফোন দেই ফোন রিসিভ করো না, ভয়েস দেই ভয়েসের রিপ্লাই নাই, ঠিক আছে? যাক, নিয়তির খেলা, যার কেউ নাই তার আল্লাহ আছে, তাই না?
এই তো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, যাক রে বন্ধু, যেখানে থাকো সুখে থাকো, ভালো থাকো, ঠিক আছে। তুমি যে আমার লাইভে আসছো আমি অনেক খুশি হয়েছি, ঠিক আছে। তুমি আমার লাইভে এসে কমেন্টস করতেছো। আমি অনেকদিন ধরে তোমার আমি কল দিছিলাম, তুমি রিসিভ করো নাই, ঠিক আছে। তুমি আজকে আমার লাইভে এসে কথা বলতেছো, ভালো লাগতেছে। ভালো লাগে না বন্ধু, বিদেশ করতে করতে যে বিদেশ করতাছি ভালো লাগে না, চুলগুলা ফেটে দিতেছে গা। দুইজন বন্ধু ওয়াচিং এ আছেন, একজন গিয়াসউদ্দিন আরেকজন কে আছেন একটু কমেন্টস করেন, একটু দ্রুত কমেন্টস করেন। হ্যাঁ, আমার মোবাইল চুরি হয়ে গেছিল বন্ধু। আরে মোবাইল চুরি হয়ে গেছিল বন্ধু, তুমি তো আর চুরি হও নাই তাই না? যদি থাকে বন্ধুর মন তাহলে কাংবাড়ি দিতে কতক্ষণ, তাই না? বন্ধুর মন যদি বন্ধুর সাথে যদি মিল থাকে বা কথা বলার ইচ্ছা থাকে তাইলে কোনো কিছুতে আটকাইয়া রাখতে পারে না, তাই না? তুমি তো মোবাইল ছাড়া ছিলা না, কয়দিন ছিলা? দুই দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, এরপরে তো ঠিকই ফোন কিনছো। আমার বয়সগুলো তুমি শুনছো না তাইলে? আরেকজন বন্ধু আসছেন, আইসা লাইক দিয়ে চলে গেছেন। হ্যাঁ, আপনি একটু যুক্ত হন ভাই, আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন? হ্যাঁ বন্ধু, একটু কমেন্টস করো, কমেন্টস করো, তুমি কি আমার কথা শুনতেছো? একটু কমেন্টস করো, তোমার কমেন্টস দেখে তো আমার অনেক ভালো লাগতেছে। আসলে বন্ধু বান্ধব বড়লোক হয়ে গেলে মনে হয় এমনই হয়, তাই না? আমার বন্ধু শাহাদাত আসতেছে না। শাহাদাত ভাই যেখানে থাকেন না কেন আপনি আমার লাইভে একটু যুক্ত হয়ে যান। হ্যাঁ, আমি তোমাকে একটা কমেন্টস করছি, সেই কমেন্টসটা তুমি পড়ো নাই। কই জান পাখি, আমার কমেন্টস তো এখন আসে নাই, এই মাত্র আসছে, আমি তো পড়ে দিলাম। এটা কোনো ভাই না, এটা তোমার জান না, এটা আমার জান না, এটা হচ্ছে আমার বন্ধু, আমার ছোটকালের বন্ধু। আমরা এই ছোটকালের বন্ধু বলতে মানে আমি একটু ওর থেকে সিনিয়র, ও একটু জুনিয়র। ওই আমার সাথে কাজ করতাম, আমরা একসাথে কাজ করতাম, ঠিক আছে। তো ওইও প্রবাসে থাকে, আমিও প্রবাসে থাকি, বুঝছো? এই কারণে ওই বাংলাদেশে গেছে, যাওয়ার কারণে ওই আমার বোন বিয়ে দিয়েছে, আমার জানায় নাই, ঠিক আছে। ওরে ফোন দিছে, ও রিসিভ করে নাই। ওই যে মানুষে কয় না, নতুন মানুষ পাইয়া পুরানটারে ভুলা যায়, হ্যাঁ, তো বন্ধু আমার নতুন বন্ধু পাইছে, পাইয়া পুরান বন্ধুরে ভুলা গেছে।
এই আর কি। তোমার জান ছাড়া আর কে আসবে তোমার লাইভে? হ্যাঁ অবশ্যই আসবে, তুমিও আসবা, আসবে তো অবশ্যই। যেমন গিয়াসউদ্দিন আসছে। আসলে লাইভে আছে না, ধৈর্য নিয়ে অনেকক্ষণ থাকতে হয়, ঠিক আছে, শ্রমায় দিতে হয়। আমি তো নতুন না, এই কারণে আমার চেহারাটা আমার মুখটা কেউ চিনে না এখন, বুঝছো? যদি চিনতে পারতো তাহলে বুঝতে পারতো। আর আমি তো বিনোদন দিতে পারি না সবাইকে, তাই না? আমি তো প্রবাসে থাকি, মেসে থাকি, সবার সাথে ফান করতে পারি না, হাসাহাসি করতে পারি না, তামসা করতে পারি না, ছন্দ শোনাইতে পারি না, গান শোনাইতে পারি না। এই কারণে আমার লাইভে যে বন্ধুরা আসে না, যুক্ত হয় না, ঠিক না? তো এই বিনোদন যে জায়গায় পায় সেই জায়গায় দৌড় পারে, দৌড়ায়। তুমি না লাইভ থেকে চলে গেছো আবার আসছো? হ্যাঁ আমি লাইভ থেকে চলে গেছি আবার আসছি। কি কারণে? আমার এখন কাজ নাই, ঠিক আছে, আমি একটু বসে রয়েছি। তো আমি লাইভ করলে আমি যতটুকু লাইভ করি অতটুকু আমার ফায়দা আছে, ঠিক না? অতটুকু আমার ফায়দা, আমার চ্যানেলের জন্য অনেক উপকার আছে, ঠিক আছে। আমার চ্যানেলে ওয়াচ টাইম দরকার, ঠিক আছে, অনেকখানি। তো ওয়াচ টাইমগুলো কমপ্লিট হইতেছে, হইলে আল্লাহর রহমতে আমি সোনার হরিণটা পেয়ে যাব আমি, বুঝছো? এই আর কি। তো এই জন্য আমি যদি কাজ যদি কাজ না থাকতো তাহলে আমি প্রত্যেক দিন সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা লাইভ করতাম, ঠিক আছে। দেখে এখন তো কাজ করতে হয়, প্যাডের তাগিদে কাজ করতে হয়, কাজে যাইতে হয়। একটু আগে আমি লাইভে আসছিলাম, লাইভে আসছিলাম, ওই লাইভে আমি কমেন্টস করছিলাম, ওইটাতে বলছি হ্যাঁ একটু আগে যে তুমি আমি তুমি সরি তুমি লাইভে আমার লাইভে আসছিলা, কমেন্টস করছিলে, ওই কমেন্টসগুলো তুমি পড়ছি ভাই। পরে লাস্টে দিয়ে মনে করো যে তুমি যে কমেন্টসগুলো করছো করছো হয়তো আমি চলে গেছি। এরপরে দেখো তুমি আমার ভিডিওতে কমেন্টস করছো, আমি কমেন্টসের রিপ্লাইগুলো দিয়ে আসছি, দেখো একটু। নানুর বাসা থেকে কখন যাবে? এই আসিয়া আপু, আসিয়া আপুর দি ভিডিওতে দেখতেছি না, ঠিক আছে। হ্যাঁ রে আমি চ্যানেল সাবস্ক্রাইব করছি, হ্যাঁ রে সাবস্ক্রাইব পাইতেছি না, কমেন্টস করতেছি, হ্যাঁ তো আমার, হ্যাঁ রে আমি বোন বানাইছিলাম, ঠিক আছে। আমি বলছি যে আমার বোন নাই, আপনি আমার বোন, কিন্তু আমার বোনটা দিয়ে হারাই গেল, আমার বোনটার তো নাম্বার, ফোন নাম্বারও নিতে পারলাম না। যে তুমি যাতে আমার বোন, তাহলে চিরজীবন আমার বোন হয়ে বেঁচে থাকবা। কিন্তু আমার বোনটা কই হারাই গেল। রিয়া যদি কখনো কোথাও যদি তুমি হ্যাঁকে দেখতে পাও বা কোনো ভিডিওতে যদি আরে দেখতে পাও, তাহলে তুমি বলবা যে তোমার ভাই তো তোমারে মিস করতেছে, আমি তো হ্যাঁ আপন বোনের মতো জানি।
ঠিক আছে, বলে তোমার ভাই তো তোমারে মিস করতেছে, কিন্তু হ্যার কাছে ভিডিও যায় না, তুমি হ্যার ভিডিওতে কমেন্টসও করো না, তোমারে তো হ্যাঁ মিস করে। আসিয়াফু, হ্যাঁ আমাকে ভুলে যেও না যখন তোমার না, তোমাকে কি, তুমি কি ভোলার একটা জিনিস বলো? তোমাকে কখনো বলা যায়? তুমি আমাকে ভুলে থাকতে পারো, আমি কি তোমাকে ভুলে থাকি? দূর প্রবাসে, কিন্তু ভুলি না, আমি কাউকে ভুলি না রে ভাই, আমি ভুলার মানুষ না, ঠিক আছে, আমি ভুলার মানুষ না। সোনার হরিণ পাইবা ওই সময় আমাকে ভুলে যেও না, ঠিক আছে? না না, আমি কখনো কাউকে ভুলবো না। আল্লাহর রহমতে আমি ফেসবুক থেকেও টাকা ইনকাম করছি, আমি কাউরে বলি নাই, ঠিক আছে। আমার ফেসবুক পেজ আছিল হানিফ অফিসিয়াল, হুম, ওখান থেকেও আমি টাকা ইনকাম করছি, ওখান থেকে মোটা অঙ্কের টাকা পাইছি। কিন্তু আমার ভুলের কারণে হ্যাকার মামারা আমার ফেসটা আইডিটা নিয়ে গেছে। আমি এক সপ্তাহ কান্না করছি, এক সপ্তাহ আমি খাবার খাই নাই, ঘুম নাই, দুই বেলার খানা এক বেলা খাইয়া বাইসা ছিলাম। আমার ওই পেজটা যদি থাকতো এখন আমার প্রবাসে আসা লাগতো না, বুঝছো?
সেটা না।
সেটা না, কোনটা?
কালকে চলে যাব।
কালকে চলে যাব। আচ্ছা কালকে চলে যাইও, ঠিক আছে। আর নানুর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করো, আল্লাহ পাক যাতে ওনাকে বেহেশত নসিব করুক, আল্লাহ পাক তাকে যাতে জান্নাতবাসী করে। হ্যাঁ, আমার শরীরটা ভালো লাগতেছে না। কখনো যদি দেখবা যে আমি লাইভ করতেছি না, আমি লাইভে নাই বা আমি ভিডিওতে নাই, তখন মনে করবা আমি মারা গেছি, বুঝছো? যদি মনের ভুলে কোনো কোনো কষ্ট দিয়ে থাকি, কথায় কোনো কষ্ট পেয়ে থাকো বা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দিবেন। আমার শরীরটাও বেশি ভালো লাগতেছে না, দিনগুলো ভালো যাচ্ছে না।
ভাই, ভাই। আচ্ছা ঠিক আছে, তোমার বোনেরে।
আচ্ছা ঠিক আছে, বলবো তোমার বোনেরে। হ্যাঁ বইলো, আমার বোনেরে বইলো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার ভাই আপনাকে অনেক মিস করে।
আচ্ছা ঠিক আছে, বলবো আপনার ভাই আপনাকে অনেক মিস করে।
আচ্ছা বলবো, ঠিক আছে, আপনার ভাই আপনাকে অনেক মিস করে। আচ্ছা আসলে রিয়া একটা জিনিস কি জানো, যে কতক্ষণ আগে গিয়াসউদ্দিন যে কমেন্টস করছে, এটা আমার বন্ধু। তো আমি আমার লাইভটা ফেসবুক লিঙ্কের ভিতরে মানে ফেসবুকে আমি দিয়ে দিছি, হ্যাঁ লাইভটা। তো ওদের পরে ও ওখান থেকে আমার সাথে যুক্ত হয়েছে। তো হওয়ার কারণে আজকে ওই আমার লাইভে আসছে। এতদিন ফোনে কথাবার্তা বলেনি। আসলে বন্ধু বান্ধব মানুষের সাথে আসলে মানুষ বুঝি না, মানুষ আমাকে এরকম করে কেন? আল্লাহ পাক যে দুনিয়াতে ভালো মানুষের পরীক্ষা মনে হয় এমনই হয়, তাই না? বন্ধু ভালো বন্ধু থাকে না, ভালো মানুষের সাথে মিশে না, ঠিক আছে, যাক আল্লাহ ভরসা। মিশে না তো আমি মানে চুরি করি না, মানে খারাপ কথা বলি না, ঠিক আছে, কারো গিফত কারোর সাথে গাই না, ঠিক আছে। তো এই মানুষ মনে হয় এই কারণে ই করে যে আর একজন বন্ধু মানে আমার সাথে যুক্ত হয়ে গেছেন, কমেন্টস করছেন। আচ্ছা রিয়া একটু কমেন্টস করো তো, আমি প্রবলেম হয়েছে কিনা, আমার একটু উল্টাপাল্টা জায়গায় ট্রিপ লাগছে, একটু কমেন্টস করো তো, কমেন্টস আসতেছে না দি। আরেকটা বন্ধু যুক্ত হয়েছেন, একটা লাইক দিয়ে চলে গেছেন, কে এটা? একটু কমেন্টস করেন, হ্যাঁ একটু কমেন্টস করেন, একটু কমেন্টস করেন, আমি একটু ঘুরে আসতেছি।
ওই সাইলেন না মুরগি।